এই মুহূর্তে নজর রাখবো সাব্রুমের দিকে। সিপিআইএম দলের ক্যাডার অভিযুক্ত শম্ভু সরকার তার চা বাগানে আটচল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করেন, এমনই অভিযোগ কিন্তু উঠে আসে। রাজ্যের দক্ষিণের প্রান্তিক সাব্রুম মহকুমায় সাব্রুমের রানীর বাজার লিলাগড় চা বাগানটির দীর্ঘ প্রায় একশো পঞ্চাশ বছরেরও পুরনো রাজার আমলে তিনশো উনচল্লিশ একর জায়গা নিয়ে এই চা বাগানটি অবস্থিত। তবে বর্তমানে এই বাগানে পার্মানেন্ট শ্রমিক রয়েছে বিরাশি জন এবং এছাড়া সেক্ষেত্রে আরো একটা এক্সট্রা প্রায় দুশো জনেরও উপর শ্রমিক এই বাগানে কর্মরত। প্রতিটি শ্রমিকরা আট ঘন্টার একশো ছিয়াশি টাকা করে বরাদ্দ রয়েছে। এর মধ্যে বেশিরভাগ শ্রমিকেরই দ্বিগুণ কাজ করে দ্বিগুণ পয়সা অর্জনের জন্য। বাগান সূত্রে যে বিষয় জানা গেছে, প্রতি বছর এই বাগানে দু হাজার পঞ্চাশ টন চা উৎপাদন হয়ে থাকে। দু হাজার আঠারো সালে বাম শাসনের পতন হওয়ার পর রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠিত হওয়ার কয়েকদিনের মধ্যেই এই বাগানটি কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়েছে বলে কিন্তু জানা গেছে। যদিও এই প্রসঙ্গে যাব বিস্তারিত কি রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সাব্রুম থেকে প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, গোটা বিষয়টা যদি একটু বিস্তারিত তুলে ধরো, কি অভিযোগ রয়েছে?
গত কিছুদিন আগে এলাকা এলাকা থেকে যখন খবর পেয়েছি সাবরুম এলাকার চা বাগানে বিভিন্ন যে শ্রমিকদের টাকা আত্মসাৎ করেছে এরকম একটা অভিযোগ পাওয়া গেছে। বিশেষ করে বিশেষ করে শম্ভু সরকার নামে আগে সিপিএম দলের ছিল, এখন দল পরিবর্তন হওয়ার সাথে সাথে উনিও পরিবর্তন হয়ে গেছে। এখানে বাগানের এই যে সরকার লক্ষণ সিংয়ের সাথে একসাথে ওরা জড়িত হয়ে শ্রমিকদের যে সমস্ত টাকা আসছে শ্রমিকদের পরিসংখ্যা বাড়িয়ে দিয়ে এবং শ্রমিকদের জিনিস জিনিসপত্র বিভিন্ন জিনিসপত্র মেলাতে করা প্রতি সপ্তাহে সপ্তাহে ওরা।
একেবারেই সুকান্ত, ধন্যবাদ। অবশ্য আমাদের প্রতিনিধির সঙ্গে বারবার যান্ত্রিক গোলযোগের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু তারই মধ্যে বিষয়টি জানিয়ে রাখি যে সাব্রুমের শুভবুদ্ধির লোকজন এখন যে অভিযোগটা তুলছেন তাতে করে এই মুহূর্তে শম্ভু সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে এবং বাগান শ্রমিকদের সর্দার লক্ষণ সিংকে সাথে নিয়ে সাব্রুমের সমাজের জনবর্জিত নেতার কাছে দোস্ত হন এবং সাব্রুমের শুভবুদ্ধির লোকজন থেকে শুরু করে বর্তমানে যারা রয়েছেন কর্মী সমর্থকরা এবং বাগান কমিটির লোকজনদের মধ্যে গুঞ্জন অতি সত্বর বাগানের শ্রমিকদের বরাদ্দকৃত অর্থ যেন তেন প্রকারে যেন ফিরিয়ে দেওয়া হয়, ওই আটচল্লিশ লক্ষ টাকা ফেরত দিতে হবে অভিযুক্ত শম্ভু সরকারকে, এমনই দাবি তুলেছেন আজ বাগান শ্রমিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।